আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করছিলে?
দ্রুত বীর্যপাত।
কত সময় লাগতো?
আগে আমার 2-3 মিনিট এরকম।
চিকিৎসা করার পরে কত সময় হয়েছে?
এখন 30 থেকে 40 মিনিট।
আচ্ছা, চিকিৎসা করার পর কোনো লাভ হয়েছে? টাইম বৃদ্ধি পাওয়ার কারণে
জি, লাভ তো হয়েছে।
কি লাভ হয়েছে?
আগে আমার সংসারে কোনো সমস্যা ছিল, এখন আর কোনো সমস্যা নেই।
মানে স্ত্রী কি সন্তুষ্ট এই মুহূর্তে?
জি।
আচ্ছা, যাদের এই ধরনের সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে তোমার কোনো পরামর্শ রয়েছে কিনা?
তাদের উদ্দেশ্যে বলা যায়, তারা রোগটাকে পুষে না রেখে অতি সত্বর এর চিকিৎসা করা ভালো।
আচ্ছা, ঠিক আছে। তবে আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।